নমস্কার বন্ধুরা, স্বাগতম Iyas Bangla টিভিতে। বাংলার বাড়ির টাকা কবে আসছে, ফাইনাল লিস্টে নাম আছে কিনা, আর নতুন আবেদন কিভাবে করবেন সব জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করি। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প Bangla বাড়ি গ্রামে। এই প্রকল্পের মাধ্যমে গৃহহীন ও কাঁচা বাড়িতে থাকা পরিবারকে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হয়, যাতে তারা পাকা বাড়ি তৈরি করতে পারেন। এই টাকা সাধারণত কিস্তিতে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হয়। টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, অনেকে জানতে চাইছেন এই তারিখে টাকা ঢুকবে কি কিভাবে। টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, অনেকে জানতে চাইছেন এই তারিখে টাকা ঢুকবে কিনা। বন্ধুরা, সরকার ধাপে ধাপে টাকা দিচ্ছে। যাদের নাম ফাইনাল লিস্টে আছে এবং bank account Aadhaar link verification সম্পূর্ণ, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তাই সবার আগে দরকার নিজের নাম লিস্টে আছে কি না চেক করুন। ফাইনাল লিস্ট কিভাবে দেখবেন? ফাইনাল লিস্ট দেখার জন্য নিচের ধাপগুলো ফলো করুন। গুগল সার্চ করুন Bangla বাড়ি গ্রামীণ লিস্ট, অফিসিয়াল ওয়েবসাইট ঢুকুন, সেখানে নির্বাচন করুন জেলা, ব্লক, গ্রাম পঞ্চায়েত। এরপর সার্চ বা সাবমিটে ক্লিক করুন। লিস্ট খুলে গেলে নিজের নাম, বাবার নাম, গ্রাম, স্ট্যাটাস চেক করুন। যদি নাম থাকে তাহলে টাকা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। নতুন করে আবেদন করবে কিভাবে বা করবেন কিভাবে? অনেকে প্রশ্ন করেন নতুন করে আবেদন করা যাবে? বন্ধুরা, নতুন আবেদন অনলাইনে নয়, আপনাকে যেতে হবে নিজের গ্রাম পঞ্চায়েত অফিসে অথবা বিডিও অফিসে। সঙ্গে নিয়ে যাবেন Aadhaar card, voter card, bank passbook, ration card. ওখান থেকে আপনার নাম সার্ভে লিস্টে তোলা হবে। গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিচ্ছি বন্ধুগণ, কোনো দালালকে টাকা দিবেন না, সব কাজ সম্পূর্ণ ফ্রিতেই হবে। শুধুমাত্র সরকারি অফিসে থাকায় মানুষকেই বিশ্বাস করবেন, আর কাউকে বিশ্বাস করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো হলে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।